গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। লাইফ অফ Sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক সকাল সকাল থেকে শুরু করছি, কারণ আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা হঠাৎ করে যাচ্ছি কাশ্মীর। আর আজকে থেকে আমার দিনগুলো খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আমি পাহাড় প্রেমী, আমার পাহাড় খুবই ভালো লাগে। তো তাই পাহাড়ে যাব বলে মনটা খুবই আনন্দ। আর তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠে একদম পুরো রেডি টেডি হয়ে গিয়ে আমি আর আমার বরকর্তা মশাই একদম বেরিয়ে পড়েছি। আমি লাগেজ ফ্যাগেজ সব গুছিয়ে নিয়েছি আর এবার আমি টোটোতে উঠে একদম চলে যাচ্ছি ট্রেনের জন্য। তো ট্রেনের জন্য ওয়েটিং করতে হবে। আমরা চলে এসেছি স্টেশনে, এখনও আমরা স্টেশনে উঠিনি, স্টেশনের আগে। তো এই দেখো এখানে এনা এই দাদা দিদিরাও যাবে আমাদের সাথে, শুধু এই দাদা দিদিরা নয়, আমাদের সাথে প্রায় পঞ্চাশ জনের মতো আমরা যাচ্ছি। তো খুবই মজা হতে চলেছে, খুব খুবই এক্সাইটেড লাগছে। তো লাগেজগুলোকে আমরা এখন প্ল্যাটফর্মে নিয়ে যাব। এই দেখো এখানে ও নিয়ে যাচ্ছে, আর এখানে বাপি আমাদেরকে ট্রেনের মধ্যে তুলে দিতে এসছে। আর আমরা দুটো লাগেজ আমরা নিয়েছি, দুটো ট্রলি, আর এখানে আমাদের পিঠে দুটো ব্যাগ ছিল, আর হাতে একটা ছোট্ট ব্যাগ ছিল, সাথে একটা জলের বোতল। আমরা যাব হচ্ছে জম্মু তাওয়াই এক্সপ্রেসে, আর আমরা এখানে কামারকুণ্ডু থেকে এই ট্রেনটা ধরবো। ট্রেনটা যেহেতু কলকাতা স্টেশন থেকে ছাড়ছে, সেহেতু কামারকুণ্ডুতে দু মিনিট স্টপেজ দেয়। তো আমরা দৌড়ে দৌড়ে ট্রেনের মধ্যে উঠে পড়েছি। উঠে পড়ে আমি একদম জানলা ধারে সিট নিয়ে নিয়েছি, আর জানলা ধারে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমার খুবই ভালো লাগছে। আর আমি ঠাকুরকে স্মরণ করে নিচ্ছি, কারণ আমাদের যাত্রাপথটা অনেকটাই বড় ছিল, প্রায় বিয়াল্লিশ ঘন্টা আমাদের ট্রেনে থাকতে হবে, অর্থাৎ দুটো রাত। যেহেতু সাড়ে বারোটার সময় ট্রেনটা ছিল, আমাদের লাঞ্চের টাইমটা এখানেই ছিল। তো আমরা যে ট্যুর পার্টির সাথে গেছিলাম, তো তারা লাঞ্চ দিতে শুরু করে দিয়েছে। এখানে কি কি লাঞ্চ আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। যদি বলি ট্রেনের কথা, ট্রেন কিন্তু ঠিক টাইমেই ঢুকেছে জম্মু তাওয়াই এক্সপ্রেস, কিন্তু ওটা একটুখানি স্লো যায়, তাই ট্রেনটা ধিকিয়ে ধিকিয়েই চলছিল বটে। আর দেখো বন্ধুরা, এই যে এনারা দেখছো, তো এনাদের পাশেই আমাদের সিট পড়েছে, এনারা আমাদের সাথেই যাচ্ছে। তো এনাদের সাথে আলাপ হয়েও আমাদের খুব ভালো লেগেছে। আর আমরা হচ্ছে এম ওয়ানে ছিলাম, আমরা যে কোচটা ছিলাম সেটা হচ্ছে এম ওয়ানে। তো সব মিলিয়ে বলতে গেলে যে দুপুরটা বেশ ভালোই কাটছিল। আর একটা জলের বোতলের সাথে চলে এসছে খাবার দাবারের সাথে, কারণ জলের বোতল তো লাগবেই। আর যেহেতু এসি কামরায় ছিলাম, জলের বোতলে জলটা অত টান ধরছিল না, কিন্তু যেটুকু লাগে আর কি। তো চলো কি কি আজকে মেনু লাঞ্চে ছিল সেটা বলে দিই। এ দেখো এখানে ভাত ছিল, ভাতটা বেশ ভালোই ছিল, তার সাথে দেখো একটা এরম তরকারি ছিল, তরকারিটা ছিল পটলের, তো আলু আর পটলের তরকারি ছিল, আর তার সাথে ছিল হচ্ছে এক ধরনের ভাজি, আলু বরবটি তারপর উচ্ছে সব কিছু দিয়ে একটা ভাজা ছিল, আর তার সাথে ছিল মাছ। তো আমি এই ধরনের মাছ খাই না, আমি পেটি মাছ খাই, পেটি মাছ আমার পাতে পড়েনি। আর এখানে ডাল ছিল, তাই আমি মাছটা খেতে পারিনি, মাছটা যেহেতু পেটি মাছ ছিল না আমি খেতে পারিনি, আমি অল্প একটু খেয়ে আমার বরকর্তা মশাইকে দিয়ে দিয়েছি। কিন্তু খাবার দাবার বলতে গেলে ভালোই ছিল, খারাপ ছিল না কিছুই, আমার তো খারাপ তো লাগেনি, ভালোই টেস্ট লেগেছে খাবার দাবারের। তো ট্রেনটা ভালোই দুলছিল, তার মধ্যে এইভাবে খেতে হচ্ছিল। বাইরের দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছিল। খাওয়া দাওয়ার সাথে সাথে আস্তে আস্তে বেলাটাও যাচ্ছিল, আর দেখতে দেখতে চলে এসেছিলাম আমরা অনেকটা দূরে, দুর্গাপুর। প্রায় আড়াইটে নাগাদ দুর্গাপুর আমরা ঢুকে গেছি। আর এখানে দেখো আমরা তারপর দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে শুরু করে দিয়েছি। আর আমরা ছিলাম একদম আপার বাথে, তো আমরা একটু ঘুমিয়ে ঠুমিয়ে বিকালবেলার দিকে আবার একটু নিচে নেমেছিলাম, নিচে নেমে আবার প্রকৃতির দৃশ্য দেখছিলাম। তার মধ্যে দেখলাম আমরা অলরেডি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে গেছি, তো বিহারের দিকে, বিহারের কাছাকাছি আমরা চলে এসেছি। আর দেখো আমি তারপর আবার বিকালবেলা কি করব, ওপরে চলে গেছিলাম, মানে আবার আপার সিটে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে আমি বসে বসে আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ করছিলাম। এখনও পর্যন্ত নেটওয়ার্ক কানেকশন ভালোই দিচ্ছিল আর ভালোই ঠান্ডা লাগছিল এসি দিয়ে। আর আমাদের একদম সোজাসুজি এসিটা ছিল। এইসব করতে করতে প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, আর তখনই আমার একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই জন্য একটু ইভিনিং স্ন্যাক্সে একটুখানি চা আর সাথে একটু আলুর চিপস খেয়ে নিলাম। তো ওইটা খেতে খেতে আমার বেশ ভালোই লাগছিল। আর আমি এমনিতে খুব ভালোবাসি এই আলুর চিপসটা। আর চাটা বলতে পারো খুব একটা ভালো হয়েছে তা নয়, কারণ ট্রেনের চা একদম পুরো জলের মতো, একদম জলের মতো, মানে একটুখানিও লিকার নেই চায়ের মধ্যে বললেই চলে। আর শুধু মনে হচ্ছে একটুখানি জাস্ট দুধ দিয়ে চাটা করে দিয়েছে। তো এই করতে করতে চললাম। তারপর আবারও খিদে পেয়ে গেছিলো, তাই একটু চাল ভাজা নিয়ে গেছিলাম। আর চাল ভাজাটা খেতে খেতে প্রায় রাত্রির হয়ে এসেছিলো। আর তারপর আমরা একটুখানি রাতের ডিনার করে আবার শুয়ে পড়লাম। আবার জানি না কাল সকালবেলা উঠে কি হবে, কারণ আবার কালকে সারাটা দিন ট্রেনে থাকতে হবে। তো এইভাবেই আজকের দিনটা গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে।